সো হ্যালো গাইস, আবার আমরা কিন্তু চলে এসেছি ORKO TECH BD-র পক্ষ থেকে। আমি তোমাদের বলেছিলাম না দুই দিন পার হলেই আমি ORKO TECH BD-তে ভিডিও ছাড়বো। সো আজকের থেকে আমি ছাড়বো। যে দুইটা ভিডিও ছেড়েছিলাম একটু প্রবলেম ছিল আমার চ্যানেলে, এর জন্য আমি ছাড়তে পারি। আজকের থেকে আমি রেগুলার হলেও একটা করে হলেও ছাড়বো। সো আজকের ভিডিওটা হলো এত অসাধারণ ভিডিওটা, মনে হয় একটু বেশি ই হয়ে গেছে, মেকআপ তো না, কিন্তু মেয়েদের মতো এত মেকআপ দিই না। এই যে আমার সামনে কিন্তু রিং লাইটটা চলে আসে এবং আমি সব লাইটগুলো বন্ধ করে দিয়েছি যেন ফোকাসটা তো আমাদের উপর আসে। একটু বেশি ফর্সা হয়ে গেছি না আজকের থেকে। সো আজকে যে ভিডিওটা তোমার যেই হাতে থাকে স্মার্টফোন দিয়ে বানিয়ে ফেলতে পারবে আশি হাজার টাকার ডিএসএলআর ক্যামেরা। সো আরে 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 মশা সবসময় ডিস্টার্ব। সো চলো ভিডিওটি স্টার্ট করি, দেখা যাক কোন অ্যাপ দিয়ে করবো, তোমাদের সব কিছু দেখাবো কিভাবে করতে হয় কোন অ্যাপ দিয়ে। So let's start today's our today videos. চলো শুরু করা যাক আজকের ভিডিও। গাইস, তোমরা প্রথম চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর জাস্ট এই অ্যাপটা তোমরা ইনস্টল করবে, camera F B minus five lite. এটা জাস্ট আমার ইনস্টল করা আছে, জাস্ট তোমরা ইনস্টল করে নেবে। ওপেন ওপেনে ক্লিক করবে। ওপেনে ক্লিক করার পর কিছু পারমিশন চাবে, দিয়ে দিবে। তারপর অ্যালাউ করে দিবে। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবে এখানে কিছু এরকম এরকম দেওয়া আছে। জাস্ট দেখো এখন তোমার মোবাইলটা কিন্তু আসলেও ডিএসএলআর ক্যামেরা হয়ে গেল। তোমরা যদি আসলে বাইরে গিয়ে ভিডিও করতে চাও, ধরো ভিডিও ফটো ফটোগ্রাফি করার জন্য অনেক এই তোমার একটা ভালো রকমের ক্যামেরা লাগে, মানে এক লক্ষ অনেক ভালো একটি ক্যামেরা লাগে। কিন্তু তুমি তোমার নিজের হাতের স্মার্টফোনকেই তুমি কিন্তু করতে পারবে ডিএসএলআর ক্যামেরা। আমি যে অ্যাপসটি দেখিয়েছি এটি একটি ডিএসএলআর ক্যামেরাও করে দেবে। এখন জাস্ট এটি একটি আমাদের প্লাস্টিকের গাছ জাস্ট তোমাদের দেখাচ্ছি, এখনই দেখাবেন সব আপগ্রেড। এখানে দেখাবো কি কি। প্রথমে নিচের থেকে দেখানো শুরু করি আইএসও। এটা যদি ক্লিক করো তোমরা, যদি এটা দেওয়া এই দেখো, আমি যদি দেখাই এটা দিয়ে এত ভালো ছবি উঠতেছে, তাহলে বাবু তুমি যদি আসল ফুল গাছে ই করো তাহলে কত ভালোই হবে। তোমরা যদি এর আটশোতে দাও, মানে একটা উপর থেকে রোদ একটা ই আসছে, তোমরা এটা জাস্ট মেনটেন করে দিবে। আমার এটা ভালো লাগছে চারশো। তারপর এর পাশে আরেকটা দেখতে পাচ্ছ একটা ফটোর চিহ্ন, জাস্ট এটা একটা তোমাদের এটাও হেই একই কাজ করে, কিন্তু এটা যদি তুমি চাও একদম ডার্ক করে দিতে, কিন্তু এরকম আমি চাই মোটামুটি এই যে এরকম দেখা এখন ছবিটা। এখন এর পাশে দেখতে পাবো মেটার নামে একটি সব অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন দেখাবে। প্রথমতে এটা, জুম আউট করতে পারবে এখান থেকে। তার এই মেটারে গিয়ে এটায় ক্লিক করলে একটা এই টাচ, টাচে যদি দাও, তোমরা যদি হোল্ড করে রাখো তাহলে যে এরকম একটা চিহ্ন আসবে। জাস্ট তোমরা এই করে এই দেখো, এই চিহ্নটা কি করে, আমি যে কোনো এক জায়গায় ধরো এরকম এখন কি আছে, যে জায়গায় ধরবে একদম ফোকাস করবে ওখানেই। ধরো তুমি এই ছবিটা তুলবে, একদম ফোকাস করার দরকার, দেখো ফোকাস হয়ে গেছে। এখন ছেড়ে দাও, একটা ছবি তুললেই হয়ে যাবে। জাস্ট এটা আমি এখন অফ করে রাখি, এটা অফ করে রাখি, না থাক অফ থাক না। এখন আমি জাস্ট এর পাশের অপশনে চলে যাচ্ছি, পোস্ট নামে। দেখো এখানে দেখছো চারটা লেয়ারের অপশন আছে, এই যে এইভাবে তোমরা কম বেশি করতে পারবে। তারপর এম লেখা আছে, এম এ ক্লিক করলে এটা যদি করে দাও তাহলে একটা মানে তোমার একটা দেখো না গুলা গুলা, কিন্তু এটা এটা যদি পুরো ফুলই থাকা ভালো হবে না, ফুল থাকলে গুলা, এইভাবে দিলে বেশি ভালো। তারপর এর পাশে আরেকটা জিনিস আছে ডাব্লিউবি, এখানে এম আছে, এম তো দেখিয়ে দিয়েছি। ডাব্লিউবিতে গিয়ে এটা দিয়ে তোমরা কালারটা চেঞ্জ করতে পারবে। আরে আমার কালার কি হয়ে গেল দেখতেছো তোমরা, প্রায় ডিএসএলআর কি ডিএসএলআর উপরে বানিয়ে ফেলেছো। ধরো এখন আমরা ঠিক করে নিচ্ছি, দেখেছো তোমরা যে যে কালার ইচ্ছা ওইটাই নিতে পারো। এখন জাস্ট আগের মতো আমি কালারটা নিয়ে নিলাম। এখন এম এ তো শেষ, এবার ক্লাউডে দিলে এখানে কিন্তু অনেক রকমের ক্লাউডি ক্লাউডি ফিল আসছে। তারপর সান, সানে দিলে কিন্তু তোমরা ক্লিক করলে কিছুই হয় না। এগুলো তোমার সব কিন্তু ডিএসএলআর ক্যামেরাতে থাকে, তোমরা চাইলে সরাসরি এখান থেকেই নিতে পারো। একটু আবার তোমাদের একটা ছবি তুলে দেখাবো, তার এটাকে আমি অফ করে নিই, তো অফ হয়ে গেছে। এখন উপর থেকে দেখো থ্রি ডট, এখানে কি করছো ফটো প্যাকিং, অনেক রকমের ভিডিও রেকর্ডিংও করতে পারবে, এটার সমস্যা নেই। চাইলে তোমরা কিন্তু এই যে ফ্ল্যাশ লাইট অন অফ করতে পারবে। এই যে ফ্ল্যাশ লাইট আমার অন হয়ে গেছে, আমি অফ করে রাখছি। এটা কি করবে আমি বলি, এটাও তোমার ফ্ল্যাশ লাইটটা অন করবে না, এটা জাস্ট তোমার একটা মানে ব্লার করে দিবে। ধরো তুমি একটা ছবি তুলতেছো একজনের, তাহলে ওইটা ব্লার করে দিবে। আমি ভিডিওটা বেশি একটা লং করতে চাই না। এটা হলো তোমার টাইমার, তুমি যত সেকেন্ডের ইচ্ছা অত সেকেন্ডের লাগাইতে পারো। এটা হলো তোমার, আমি নিজেও বুঝতেছি না এটা কি, হ্যালো এটা আমি নিজে বুঝতেছি না, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। এটা হলো তোমার চারপাশে কি অনেকগুলো চি থাকে, এক দুই তিন চার, অনেকগুলো লেয়ার থাকে, একটাতে ছয় তেরোটা মতো লেয়ার থাকে, এই ছয় সাত আট নয়, নয়টা লেয়ার থাকে। এটা জাস্ট আমি অন করে দিব, অফ করে দিব। এখন আরে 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 ভারে গেছি, সরি সরি গাইস, আমি আবারও ঢুকতেছি।
ঢুকে ফেলছি। এখন জাস্ট আবার তোমরা জাস্ট এখানে যদি আসো don't show again ওকে দিয়ে দিবে জাস্ট, আর কি লাগে। এটা আমি অফ করে দিই, এটা আমি যেটা ইচ্ছা ওইটা দিতে এটা অফ করবো। আরে অফ হয়ে যা রে ভাই, এটা অফ হয়ে গেছে। এখন একটা ছবি তুলবো আমি, অসাধারণ। এটাকে আমি অফ করে নিই, ওকে। আমি আইএসওটা পারফেক্টভাবে এখানে বেশি একটা ভালো হবে না, কারণ আমার ঘরের মধ্যে অনেকই এটা কি, ও এটা দুই গুণ। ওকে, মিটারে গিয়ে আমি জাস্ট এটা নিব। কোথায় গেলো আইএসও ব্রো? আইএসও না, মিটার। ওকে, এটা গিয়ে আমি এটাই দিব, তারপর এটাই দিব। তারপর আমি যখন হোল্ড করে রাখবো এই চিহ্নটা আসবে, এই চিহ্নটাই আমার মেন কাজ লাগবে কোনো জায়গায় এক জায়গায় ফোকাস করতে। ওকে, দেখো কি সুন্দর ফোকাস হয়ে গেছে। আমি জাস্ট একটা ছবিটা, আমার এত একটা সুন্দর না ফটোগ্রাফি করা, সো আমি দিলাম, এত সুন্দরভাবে ছবিটা হয়েছে, তোমরা জাস্ট দেখো। আর তোমরা এই এমনি কত ভালো, এবং যদি আসল জায়গায় তুলো তাহলে তো এরকম পাশে একটা সেটিংস অপশন আছে, এই জায়গার থেকে তোমরা ইমেজ রেগুলেশনও এখান থেকে কিন্তু তোমরা ভাই প্রো ভার্সনও নিতে পারো যদি তোমাদের চাই। আমি তো যাই ফ্রি ভার্সন ইউজ করি, ফ্রি ভার্সনই অনেক ভালো। ক্যামেরার সেটিংস, রিভিউ লাস্ট ফটো, তোমার রিভিউ দিবে লাস্ট ফটোটা আমি অন করে দিচ্ছি। এটা ইমেজ, এটাকে আর কি করব, এখানে তোমার ল্যাঙ্গুয়েজ যেটা খুশি ওইটা দিতে, আমি অটোমেটিক না, আমি আরে আরে এটাকে ইংলিশ দিয়ে দিচ্ছি। তারপর আরেকটা অপশন আমি দেখাই দিই, এই দেখো মানুষ একটা আইকন আছে, এখানে দিলাম। তারপর আমার ফেসটা কিন্তু দেখাচ্ছে গাইস, তোমরা কিন্তু আমার ফেসটা দেখতে পারছো। এটা হলো আমার ফেস। এবং এই ছিল আজকের ভিডিওটা, প্রায় অনেক লং করে ফেলছে, সাত মিনিটের উপরে। সবাইকে আসসালামু আলাইকুম।